আপনার প্রতিটি চিন্তা, অনুভূতি, স্মৃতি সব কিছুর পেছনে আছে একটি রহস্যময় জিনিস, মানব মস্তিষ্ক। এটা কি শুধুই একটি জৈব অঙ্গ, নাকি এর মধ্যেই লুকিয়ে আছে মহাবিশ্বের সবচেয়ে জটিল গাণিতিক সমীকরণ? আজ আমরা জানব মানুষের মস্তিষ্ক ঠিক কিভাবে কাজ করে, এর গঠন কেমন, আর এই ছোট্ট জিনিসটি কিভাবে আমাদের বাস্তবতা তৈরি করে। মানব মস্তিষ্ক আমাদের দেহের সবচেয়ে জটিল এবং রহস্যময় অঙ্গ। প্রায় একশো বিলিয়ন নিউরন নিয়ে গঠিত এই মস্তিষ্ক। নিউরন হল বিশেষ কোষ যেগুলোর কাজ হল তথ্য আদান-প্রদান করা। প্রতিটি নিউরন দশ হাজারেরও বেশি সংযোগ স্থাপন করতে পারে, যার মানে দাঁড়ায় মস্তিষ্কে টেন ট্রিলিয়নেরও বেশি সংযোগ রয়েছে। আমাদের মস্তিষ্ক প্রধানত তিনটি ভাগে বিভক্ত। এক, সেরিব্রাম। এটাই মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ। এটি চিন্তা, ভাষা, যুক্তি এবং সিদ্ধান্ত গ্রহণের জন্য দায়ী। এখানেই আমাদের ব্যক্তিত্ব গঠিত হয়। দুই, সেরেবেলাম। এটি ছোট হলেও খুব গুরুত্বপূর্ণ। আমাদের দেহের সমন্বয়, ব্যালেন্স এবং চলাফেরা সঠিকভাবে নিয়ন্ত্রণ করে এটি। তিন, ব্রেনস্টেম, সবচেয়ে প্রাচীন অংশ। এটি হৃদস্পন্দন, নিঃশ্বাস গ্রহণ, ঘুম এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে। আমরা যা প্রতিদিন দেখি, শুনি বা অনুভব করি তা স্মৃতিতে রূপ নেয়। মস্তিষ্কে হিপোক্যাম্পাস নামক একটি অঞ্চল স্মৃতি সংরক্ষণের মূল কেন্দ্র। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আমাদের স্মৃতির অনেক কিছুই বিকৃত। আমরা অনেক সময় যা মনে করি ঘটেছিল, বাস্তবে হয়তো তা ঘটেইনি। মস্তিষ্ক কেবল তথ্য সংরক্ষণই করে না, বরং সে তথ্য পুনর্গঠনও করে নিজের মতো করে। এই জন্যই প্রত্যেক মানুষের বাস্তবতা ভিন্ন। আজকের দিনে আমরা মস্তিষ্ক স্ক্যান করতে পারি। এফ এমআরআই প্রযুক্তির মাধ্যমে আমরা দেখতে পারি কোন অংশ কখন সক্রিয় হচ্ছে। এমনকি গবেষকরা এখন এমন যন্ত্র তৈরি করছেন যেগুলো মানুষের চিন্তা পড়তে পারে। একে বলে ব্রেইন কম্পিউটার ইন্টারফেস। একটি উদাহরণ হল ইলন মাস্কের প্রজেক্ট নিউরালিঙ্ক। এই প্রযুক্তি ভবিষ্যতে পক্ষাঘাতগ্রস্ত মানুষদের চলাফেরা করতেও সাহায্য করতে পারে। আমরা যখন ঘুমাই তখনও মস্তিষ্ক বিশ্রামে যায় না, বরং সে তখনও কাজ করে, তৈরি করে স্বপ্ন। স্বপ্নের সময় আমাদের ব্রেইনের বিশেষ অংশ সক্রিয় হয় এবং সেই অংশ আমাদের অবচেতন মন থেকে বিভিন্ন চিত্র তোলে। চেতনা, অর্থাৎ আমরা যে বুঝতে পারি আমরা আছি, এটাই এখনও বিজ্ঞানের কাছে সবচেয়ে বড় রহস্য। আমরা জানি না চেতনা কোথা থেকে আসে। এটা কি নিছক নিউরনের কাজ, নাকি কোনো গভীর কিছু?